ভাইরা রে, মাথা নষ্ট করা আপডেট রে ভাইরা। এই আপডেটটা তো আপনাদের আসে, আপনাদের 100% আপনাদের রিল ভাইরাল হবেই হবে। তো চলেন আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখাই কিভাবে আপনার ভিডিওটা ভাইরাল করবেন বা কিভাবে আপনার ভিডিওটা ভাইরাল হবে।
তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদেরকে এখন দেখিয়ে দেব A to Z কীভাবে কী করতে হয় বা কীভাবে এটা আসবে বা কীভাবে আপনারা এটার কাজ করবেন। তো বেশি কথা না বলে চলেন ফেসবুকে যাই। তো ফেসবুকটা একবার ওপেন করে নেব। তো ফেসবুকটা ওপেন করার পর এই যে দেখেন, এই যে এর মধ্যে ভিডিও অপশন আছে, ড্যাশবোর্ড আছে, তারপর এই যে নোটিফিকেশন আছে, এই যে নোটিফিকেশনের মধ্যে একবার ক্লিক করে দেবেন। তো দেখেন এই যাতে কিন্তু আমাকে এই যে ফেসবুকে একটা নোটিফিকেশনের মধ্যে জানিয়ে দিয়েছে যে আমি অনেক ভালো কন্টেন্ট আপলোড করতেছি বা এই কন্টেন্টগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে বা আমি বড় ধরনের ভিউজ আমার ফেসবুকের মধ্যে নিয়ে আসতে পারবো। এটা কিন্তু আমাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিয়েছে। তো আমরা এটার মধ্যে একবার ক্লিক করব। তো ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এটার মধ্যে কিন্তু ফেসবুক আমাদেরকে নিজেই বলে দিয়েছে, দেখেন যে আমরা এই ভালো ভিডিও আপলোড করতেছি, সেজন্য আমাদের বড় ধরনের ভিউজ আসবে বা আমাদের এরকম যদি চালিয়ে যায় তাহলে অনেক অনেক ভিউ পাবো আমরা বা অনেক দ্রুত আমরা সফলতা ইনশাল্লাহ পেয়ে যাব। দেখেন, আর আপনাদের সুবিধাতে আমি এটা একটা বাংলা স্ক্রিনশট করে রাখছি, এটা বাংলাটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব ভিডিওর শেষে দিয়ে। তো এবার দেখেন কি কি ভিডিও আপনাদেরকে ছাড়তে হবে। দেখেন এরকম সুন্দর দৃশ্য, দেখেন আমার কত সুন্দর সুন্দর দৃশ্যর মধ্যে ভিডিওগুলো করছি, এরকম ভিডিওগুলো আপনাদেরকে করার জন্য ফেসবুকে সাজেস্ট করতেছে। তো এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় দৃশ্যগুলো আপনাকে তুলে ধরতে হবে এবং কি আপনাদেরকে মানে দৃশ্যর সাথে সাথে আপনাকে মানে শিক্ষণীয় কোনো বিষয় বা কথাগুলো মানুষের কাছে তুলে ধরতে হবে বা বলতে হবে, তারপরেই আপনারা না হয় সফলতা পাবেন, এর আগে কিন্তু নয়। দেখেন আমি কি সুন্দর সুন্দর ভিডিও ছাড়ছি, হাওরের মধ্যে গিয়ে অনেক সুন্দর দৃশ্য, এগুলো দেখেন। আমার এই ভিডিওগুলো কিন্তু ফেসবুকে সাজেস্ট করছে বা বলছে এরকম ভিডিওগুলো আমি ছাড়লে এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে বা ভাইরাল হবে। ফেসবুকে বলছে এরকম ভিডিও তো চালিয়ে যায় তাহলে ভাইরাল হওয়ার সম্ভাবনা একটু বেশি। তো আপনারা চেষ্টা করবেন মানে ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা, পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে এটা যেন আকর্ষণীয় হয় এবং কি সৌন্দর্য মানে সুন্দরশীল থাকে বা এটা সুন্দর দেখতে হয়। আর যে কথাগুলো বলবেন এগুলো যেন প্রত্যেকটা কথার মধ্যে এক একটা করে উদ্দেশ্য বা সত্যি কথা থাকে বা মানে শিক্ষণীয় বিষয় থাকে, এগুলো কিন্তু আপনাকে মানে ফলো করতে হবে বা অনুসরণ করতে হবে। দেখে নিজের মধ্যে আমাকে ফেসবুকে এই যে বলছে আমার ভিডিও রকেটের গতিতে যাবে। আর দেখেন দ্বিতীয়ত এই যে মধ্যে আছে আমার ভিডিও শেয়ার হবে, মানুষে দেখবে, তারপরে আমার লক্ষ্য স্থির, আমি লক্ষ্যে পৌঁছাতে পারবো। এরকমটা কিন্তু ফেসবুক আমাকে নোটিফিকেশন দিয়ে বুঝিয়ে দিয়েছে। দেখছেন, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন।
বা এই যে আমি এটা বাংলা করে রেখেছি, আমি আপনাদেরকে এটা এখন দেখাবো। সেই জন্যে আপনারা যেতে হবে, আমাকে যেতে হবে গ্যালারিতে। তো আমি যে স্ক্রিনশটটা মানে করে রেখেছিলাম বাংলা করে, এটা আপনাদেরকে এখন দেখাবো। তো আমাকে গ্যালারি থেকে দেখাতে হবে। তো ব্রেকে যাব। দেখেন এরকম নোটিফিকেশনটা, এটাই কিন্তু দেখেন এই নোটিফিকেশনটা ভালো করে দেখে রাখেন। এটা আসলে কিন্তু আপনাকে যে যে ধরনের ভিডিও ফেসবুকে সাজেস্ট করবে এরকম ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন। দেখেন এটা আসার পর কিন্তু, এটা না আসলে কিন্তু আপনার ভিডিও এরকমভাবে ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকতে পারে না, কারণ এটা আসলে হতে পারে, ফেসবুকে বলে দিয়েছে। এছাড়া এটা তো না আসে তারপরে তো আপনার ভিডিও ভাইরাল হয়, এটা হচ্ছে ভিন্ন ব্যাপার। এটা আমি বলবো না যে নাও হতে পারে, কিন্তু হবে, হতেও পারে নাও হতে পারে। আর এটা আসলে কিন্তু ফেসবুক কিন্তু আপনাকে নিজেই বলে দিয়েছে, এটা আসলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হতে পারে। তো এখন আমার গ্যালারি থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি বা স্ক্রিনশটটা দেখাচ্ছি। তো চলে যাবো আমার গ্যালারিতে। তো চলে আসলাম আমার গ্যালারিতে। আসার পর দেখেন আমি স্ক্রিনশট একটা রেখে দিয়েছি। স্ক্রিনশটের মধ্যে দেখেন কী লেখছে, আপনি আরও বৃহত্তর দর্শকের কাছে পৌঁছাচ্ছেন, আমরা আপনার বিতরণ বাড়িয়েছি কারণ আপনি প্রায়শই উচ্চমানের সামগ্রী পোস্ট করেছেন। দেখেন ফেসবুক কিন্তু আমাদেরকে নিজে বলে দিয়েছে আমরা উচ্চমানের সামগ্রী মানে পোস্টগুলো আপলোড করতেছি, এগুলো কিন্তু ফেসবুকের কাছে অনেক ভালো লাগছে বা এগুলো অনেক ভালো ভিডিও, ফেসবুক কিন্তু আমাকে নিজেই বলে দিল। দেখেন আপনারা এই ভিডিওটি দেখবেন আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর এটা পড়ে নেবেন ভালো করে, আর আপনারা স্ক্রিনশট দেওয়া রাখতে পারেন পরবর্তীতে জন্যে। তো একটা স্ক্রিনশট আছে, এটা দেখাচ্ছে আপনাদেরকে, আর এটা হচ্ছে ইংরেজি। দেখেন তো আপনারা চাইলে দুটোটাই কিন্তু স্ক্রিনশট রাখতে পারেন, কোনো সমস্যা নাই। এটা কিন্তু ইংরেজিটা, আর একটা আছে বাংলা। বাংলাটা তো আপনারা দেখলেনই, আপনারা অবশ্যই এটা স্ক্রিনশটে রেখে দেওয়ার চেষ্টা করবেন। আর তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আপনাদেরকেও ফেসবুকে এরকম নোটিফিকেশন দিতে পারে। তো আজকের মতো ভিডিওটি এখানেই। ভিডিওটি ভালো হলে একটা লাইক করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।